আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন শিক্ষণীয় গল্প। গল্পটির নাম ইমানদার ব্যক্তি ও গাভী। একটি গ্রামে একজন ইমানদার ব্যক্তি বাস করতেন। তিনি অত্যন্ত গরিব ছিলেন। তার সম্পদ বলতে শুধু একটি গাভী ছিল। গাভীর দুধ বিক্রি করতেন, তা থেকে যা উপার্জন হতো তাই দিয়ে তিনি নিজের খাবার কিনে দিন পার করতেন। তিনি আল্লাহর ওপর প্রচুর বিশ্বাস করতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। একদিন ওই ব্যক্তিটির একমাত্র সম্বল গাভীটি অসুস্থ হয়ে যায়। বেশ কিছুদিন অসুস্থ থেকেও সুস্থ হয় না। ইমানদার ব্যক্তিটি পশু চিকিৎসককে ডেকে তার গাভীটিকে দেখান। পশু চিকিৎসক বেশ কিছুদিন চিকিৎসা করার পরে তিনি ওই ব্যক্তিকে বলেন, গাভীটি আর কখনোই সুস্থ হবে না। গাভীর যে অবস্থা দেখা যাচ্ছে, গাভীটি কয়েকদিনের মধ্যেই মারা যাবে। গাভীটি যদি কাঁচা ঘাস খায় তাহলে নিয়মিত কাঁচা ঘাস খাওয়ান। যে কয়দিন গাভীটির রিজিক আছে বেঁচে থাকুক। ইমানদার ব্যক্তিটি অনেক দুঃখ পান, তবুও আশা ছাড়েন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর আল্লাহর কাছে গাভীটির জন্য নিয়মিত দোয়া করতে থাকেন। দিনের বাকি সময় গাভীটিকে কাঁচা ঘাস এনে খেতে দিতেন। এভাবে কিছুদিন যেতে না যেতেই গাভীটি দ্রুত সুস্থ হয়ে যায়। আগের তুলনায় এখন দ্বিগুণ দুধ দেয়। গ্রামের প্রত্যেকেই এটা দেখে অবাক হয়ে যায়, কি ব্যাপার, এটা কিভাবে সম্ভব হলো? তিনি উত্তরে বলেন, আমি আল্লাহর ওপর বিশ্বাস রেখেছিলাম, তিনি অবশ্যই যা করেন ভালোর জন্যই করেন। গাভীটি যদি মারাও যেত আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতাম। গাভীটি এখন বেঁচে আছে, তবু আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, কেননা আল্লাহ আমার জন্য যা কিছু করেছেন তাই মঙ্গল। আল্লাহর ওপর বিশ্বাস রাখলে নিশ্চয়ই তিনি এই বিশ্বাসের মর্যাদা রাখেন। তাই আল্লাহ আমাকে উপহার হিসেবে গাভীটি ফিরিয়ে দিয়েছেন, আগের তুলনায় দুধের পরিমাণও বেশি করে দিয়েছেন। গল্প থেকে আমরা কি শিক্ষা পাই বন্ধুরা? আল্লাহর ওপর বিশ্বাস করলে আল্লাহ অবশ্যই সফলতা দান করেন। ধৈর্য ধরে যে কোনো কিছু চেষ্টা করুন, ইবাদত করুন, আল্লাহর কাছে চান, নিশ্চয়ই একদিন পাবেন, হয়তো কিছুদিন আগে অথবা কিছুদিন পরে, কিন্তু অবশ্যই অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।